কম্পিউটার দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন L D tax dot gov dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। Okay, L D tax dot gov dot B D এই লিঙ্কটি লিখে সার্চ করার পরে আপনাকে ভূমি উন্নয়ন করের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা ফার্স্ট অফ অল ভূমি উন্নয়ন কর প্রদান এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে অ্যাকাউন্টস লগ ইনের যে সেকশনটি রয়েছে নাগরিক নিবন্ধনের, সেই অ্যাকাউন্টস লগ ইন সেকশনে নিয়ে আসবে এবং এখানে আপনার যদি ইতিপূর্বে ভূমি উন্নয়ন কর সাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে আপনি হচ্ছে সরাসরি আপনার অ্যাকাউন্টসটি লগ ইন করবেন। এবং যাদের অ্যাকাউন্টস নেই আপনারা নিচে এখানে দেখতে পারবেন যে don't have an accounts register, এখানে রেজিস্টার বাটনটিতে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। এবং কিভাবে ভূমি উন্নয়ন কর সাইটে নাগরিক নিবন্ধন করতে হয় সেটি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে কিভাবে ভূমি উন্নয়ন কর সাইটে নাগরিক নিবন্ধন করতে হয় সেটি দেখে নিতে পারবেন। ওকে, আমাদের যেহেতু অ্যাকাউন্টস রয়েছে সো আমরা এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে হচ্ছে আমরা এখান থেকে আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করব। ওকে, তার জন্য আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। ওকে, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে এখানে রিটাইপ করে বসিয়ে দেন হচ্ছে এখান থেকে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। ওকে ওকে তারপর যখন আপনি ড্যাশবোর্ডটিতে প্রবেশ করবেন আপনি বাম পাশে মেনু সেকশনের মধ্য থেকে খতিয়ান মেনুতে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে খতিয়ান মেনুতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর হচ্ছে আপনি উপরে একটি বাটন দেখতে পারবেন যে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর হচ্ছে আপনাকে জমি সংক্রান্ত তথ্যাবলী যে ইন্টারফেস রয়েছে, অর্থাৎ আপনি যে খতিয়ানের খাজনা প্রদান করবেন সেই ইন্টারফেসটি এখানে ওপেন হয়ে যাবে এবং তার মধ্য থেকে আপনাকে এখানে আপনার খতিয়ানের তথ্যগুলো প্রদান করতে হবে। অর্থাৎ আপনার খতিয়ানটি যে মৌজার আওতায় সেই মৌজার হচ্ছে আপনার ফার্স্ট অফ অল বিভাগ সিলেক্ট করতে হবে এবং বিভাগ সিলেক্ট করার পর হচ্ছে আপনার জেলা সিলেক্ট করতে হবে এবং জেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে এবং উপজেলা সিলেক্ট করার পর হচ্ছে আপনার যে মৌজাটি রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারী যে খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানের বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে জরিপের ধরন থেকে আপনার খতিয়ানটি কী টাইপের সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনারা R S, B S, B R S ইত্যাদি অপশন পেয়ে যাবেন। আমরা এখান থেকে আমাদের টাইপটি সিলেক্ট করলাম। দেন হচ্ছে এখানে খতিয়ান নংয়ে আপনার খতিয়ান নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে যাচাই বাটন থাকবে, যাচাই বাটনটিতে ক্লিক করবেন। তবে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে যাচাই বাটনটিতে ক্লিক করার পর হচ্ছে আপনার খতিয়ানটি যদি উক্ত যে ভূমি উন্নয়ন কর সিস্টেম রয়েছে সেটিতে পাওয়া না যায়, সেক্ষেত্রে আপনি চিন্তিত হবেন না, আপনার কোনো প্রবলেম নেই। আপনি জাস্ট আপনার খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার এখানে বসিয়ে দেন হচ্ছে আপনার যে খতিয়ান থাকবে সেটি আপনি এখানে সংযুক্ত করবেন। অবশ্যই দুই এমবির ভিতরে আপনি জেপিজি অথবা পিডিএফ আকারে এখানে আপলোড করে দিবেন। দেন হচ্ছে নিচে হচ্ছে মালিকের ধরন থেকে আপনি যদি নিজে আপনার খতিয়ানের মালিক হন সেক্ষেত্রে নিজস্ব মালিকানা এটি সিলেক্ট করবেন এবং যদি উত্তরাধিকার হিসেবে খাজনা দিতে চান সেক্ষেত্রে উত্তরাধিকার সিলেক্ট করবেন। তবে আপনার এখানে খতিয়ানের মালিকের নাম, মালিকের সাথে সম্পর্ক, ঠিকানা, পিতার নাম এবং ওয়ারিশ সনদ সংযুক্ত করতে হবে। তবে আবেদনকারী যেহেতু সরাসরি নিজের মালিক, আমরা এটি সিলেক্ট করে আমাদের খতিয়ানটি এখানে এন্ট্রি করে দিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে দেখাচ্ছে যে উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ করা হয়েছে এবং আমরা এখন দেখব আমাদের আবেদনটির অবস্থান। তার জন্য আমরা এখান থেকে পুনরায় আমাদের যে খতিয়ানের মেনুটি রয়েছে সেটিতে ক্লিক করলাম। দেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের স্ট্যাটাস অপেক্ষামান দেখাচ্ছে এবং এখানে দুইটি আবেদন দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে আমার ইতিপূর্বে একটি আবেদন ছিল এবং আমি এখানে পাঁচ এক দু হাজার পঁচিশে অর্থাৎ আমি পাঁচ তারিখে জানুয়ারি পাঁচ তারিখে আমি একটা আবেদন করেছি, সেটা হচ্ছে অপেক্ষামান দেখাচ্ছে এবং আমার আবেদনটি যখন ভূমি অফিস থেকে অনুমোদিত হবে দেন হচ্ছে আমি সাইটটিকে আপনাদের সামনে রিফ্রেশ করে দেখাচ্ছি আবেদনের অবস্থান অনুমোদিত হয়েছে কিনা। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আবেদনটি ভূমি অফিস থেকে অনুমোদিত হয়েছে এবং আমি যেটা হচ্ছে জানুয়ারি মাসের পাঁচ তারিখে আবেদন করেছি দুই হাজার পঁচিশের এবং এখানে অনুমোদিত আমরা দেখতে পাচ্ছি আবেদনের স্ট্যাটাস এবং ডান পাশে হচ্ছে পদক্ষেপের নিচে এখানে একটি I button রয়েছে এবং আপনাদেরকে যদি আমি এখান থেকে আমার কম্পিউটার ডেস্কটপের যে ডেটটি রয়েছে সেই ডেট থেকে দেখাচ্ছি আমি একই দিনে অনলাইনে আবেদন করেছি এবং একই দিনে যেটা হচ্ছে ভূমি অফিস থেকে অনুমোদিত হয়েছে এবং খাজনাটি পরিশোধ করার জন্য আমি আমাদের যে হোল্ডিং তালিকা রয়েছে হোল্ডিং তালিকার যে মেনু সেকশনটি রয়েছে সেটিতে আমি ক্লিক করলাম এবং ক্লিক করার পর হচ্ছে সাইটটি যখন রিডাইরেক্ট হয়ে ওপেন হবে দেন হচ্ছে আমরা বাকি প্রসেসটি কমপ্লিট করব। ওকে, এখানে যখন আপনি হোল্ডিং তালিকাতে চলে আসবেন, আপনার আবেদনটি যখন ভূমি অফিস থেকে অনুমোদিত হবে দেন হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন আপনার খতিয়ানের মৌজা, দেন হচ্ছে হোল্ডিং নাম্বার, খতিয়ান নাম্বার, সর্বশেষ কর পরিশোধের সাল এবং স্ট্যাটাসের অবস্থানে আপনারা সৃজিত মানে হচ্ছে অনুমোদিত দেখতে পারবেন এবং ডান পাশে হচ্ছে একটি I button থাকবে, আই বাটনে ক্লিক করে আপনারা ইন্টারফেসটি ওপেন করবেন। দেন হচ্ছে এখানে আপনারা হোল্ডিংয়ের বিস্তারিত তথ্য দেখতে পারবেন, যেমন হচ্ছে আপনার সর্বশেষ কর পরিশোধের সাল, বকেয়া বছর কত টাকা খাজনা আসছে এবং হচ্ছে আপনার সর্বমোট কত টাকা আপনাকে খাজনা পরিশোধ করতে হবে, এই তথ্যগুলো দেখতে পারবেন। এবং নিচে হচ্ছে মালিকের নাম, মালিকের পিতার নাম, মোবাইল নাম্বার এবং মালিকের অংশ ইত্যাদি তথ্য দেখতে পারবেন। এবং নিচে হচ্ছে পেমেন্ট অপশনটি থাকবে, এটিতে ক্লিক করে ই পেমেন্টের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসবে। এখান থেকে আপনি বিকাশ, নগদ যে কোনো গেটওয়েতে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা নগদ সিলেক্ট করে এখানে আমাদের নগদ নাম্বারটি বসিয়ে দিলাম। বসানোর পর এখান থেকে প্রসেসে ক্লিক করি এবং প্রসেসটি ক্লিক করার পর হচ্ছে আপনার নগদ নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, কোডটি বসানোর পরে হচ্ছে আপনি পুনরায় প্রসেসের উপরে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার নগদ অ্যাকাউন্টে যে পিন নাম্বার সেটি বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে আপনার খাজনা ফিটি কেটে নেবে এবং যখন খাজনা ফিটি কেটে নেবে দেন হচ্ছে এখানে আপনি খাজনা রসিদটি দেখতে পারবেন। এটিকে আপনি এখান থেকে প্রিন্ট বাটনে ক্লিক করে পিডিএফ অথবা সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের নতুন নিয়মে স্মার্ট ভূমি সেবার ভূমি উন্নয়ন কর সাইটে কীভাবে খাজনা পরিশোধ।